এ বছর একশো কোটি ক্লাবে নাম লেখালো কোন বলিউড ছবিগুলো জানেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন।
একেবারে সোনা দিয়ে মরানো দুই হাজার আঠারো সালকে যদি এক কথায় বলিউড ব্যাখ্যা করতে চায়, তবে এর চেয়ে ভালো তকমা বোধহয় আর হয় না। শুধু হিটই নয়, এবার বলিউডের ঝুলিতে রয়েছে এমন কিছু ছবি যা বক্স অফিসকে দেদার ব্যবসা দিয়েছে। ব্যবসার অঙ্ক একশো কোটি পার করেছে এমন ছবির সংখ্যাও নেহাত কম নয়। তো চলুন আজকে দেখে আসা যাক বলিউডে একশো কোটি পার করা সেই সব ছবিগুলো। padmavati. বিতর্ক, রাজনৈতিক ব্যাখ্যা, সেন্সর বোর্ডের চোখরাঙানি সবকিছুকে হেলায় হারিয়ে মুক্তি পাওয়ার এক সপ্তাহের মধ্যেই দেড়শো কোটিরও বেশি ব্যবসা করে ফেলে এই ছবি। মোট ব্যবসার পরিমাণ প্রায় ছয়শো কোটি। রণবীর সিং ও দীপিকা পাডুকোনের মতো স্টার কাস্টিং এই ছবিতে আলাদা মাত্রা যোগ করে। রেড। অজয় দেবগন অভিনীত এই ছবি মুক্তি পাওয়ার এক মাসের মধ্যেই ব্যবসা ছাড়া একশো কোটি। একশো তিন কোটি সাত লক্ষের ব্যবসা দেয়া এই ছবি অজয় দেবগনের স্টার মার্কিংকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেল বলেই ধরে নিচ্ছেন তার ভক্তকুল। sonu ke titu sweety. এই ছবি যে এত ব্যবসা করতে পারে তা ভাবেননি পরিচালক লাভ রঞ্জনও। তবে নিখাত মজা ও হাসির এই ছবির মুক্তির এক মাসের মধ্যে ছাড়ায় একশো কোটিরও ব্যবসা। baaghi two. বলিউডের এ বছরের অন্যতম সেরা সাফল্য এই ছবি। টাইগার শ্রফ ও দিশা পাটানি জুটিকে দর্শক যে ভীষণ আপন করে নিয়েছে তার প্রমাণ এই ছবি। দুজনেরই ঝকঝকে অভিনয়, টান টান গল্প আর গল্প বলার কায়দাই এই ছবিকে পৌঁছে দিয়েছে একশো কোটির ঘরে। raazi. ভিকি কৌশল ও আলিয়া ভাটের অন স্ক্রিন কেমিস্ট্রি ছড়েই বক্স অফিসকে দেদার ব্যবসা দিয়ে ফেলল এই ছবি। একশো কোটি ক্লাবে নাম লেখাতে তাই কোনো বেগ পেতেই হয়নি এই ছবিকে। এক মাসেরও কম সময়ে একশো কোটির ঘর টপকেছে raazi. sanju. বায়োপিক অনেকটা লটারির মতো, হিট করলে তুমুল হইচই, নইলে একেবারে মাছি মারা দশা। বায়োপিকের বাজারে সঞ্জয় দত্তের জীবন নিয়ে তৈরি sanju কে ভোলা যাবে না সহজে। কেবল একশো কোটি ক্লাবে ঢুকে যাওয়াই নয়, ব্যবসার অঙ্কে এই ছবি এবছর সারা দেশে মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর মধ্যে প্রথম দশে স্থান করে নিয়েছে। badhai ho. বিগ বাজেট হিরোদের ছাড়াও যে ছবি একশো কোটির ঘর টপকাতে পারে, badhai ho তার প্রমাণ। আয়ুষ্মান খুরানার মতো চরিত্র অভিনেতা যে হিরো হিসাবেও কম জনপ্রিয় নয় তার দৃষ্টান্ত এই ছবি। মুক্তি পাওয়ার এক মাসের মধ্যেই একশো কোটি ব্যবসা করে ফেলা কিন্তু মুখের কথা নয়। আয়ুষ্মানকে নিয়ে বলিউড আরও সিরিয়াস হবে এটা ভাবাই যায়।
Veere di wedding, এ ছবি ভালো লেগেছে, কাউকে আবার তেমন করে ছোঁয়নি। গল্প বলার কায়দা, চিত্রনাট্যের জোরে এই ছবি মন ছুঁয়েছে বিশেষজ্ঞদের। মিশ্র প্রতিক্রিয়া থাকলেও একশো আটত্রিশ কোটির উপর ব্যবসা দিয়েছে এই ছবি। একশো কোটির ঘর টপকে যাওয়ার তালিকায় আছে রেস থ্রি একশো ছেষট্টি কোটি, stree একশো কোটি, গোল্ড একশো পাঁচ কোটি এর মতো ছবিও। এছাড়া সদ্য মুক্তিপ্রাপ্ত Thugs of Hindustan two point zero বেশ ভালোই ব্যবসা দিচ্ছে। তথাকথিত হিট না হলেও এই ছবিগুলো তৈরি খরচ ইতিমধ্যে তুলে ফেলেছে। বছর শেষে শুধু একটি ছবি হিট হওয়ার অপেক্ষায়, আর সেটি হলো শাহরুখের জিরো মুভিটি। সবার ধারণা এটি অনায়াসে একশো কোটির ব্যবসা পার করবে। সো ভিউয়ার্স, এর মধ্যে কোনোগুলো দেখা বাকি আছে কি? আর কোন মুভিটি আপনার মনে দাগ কেটেছে সেসব জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।